নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের বড় খবর সত্যি চমকে যাওয়ার মতো। আজকের দিনে বাংলার বাজারে আলুর দাম কিন্তু একেবারে হুড়মুড়িয়ে বেড়ে গেছে। বিশেষজ্ঞদের মতে আলুর এই হঠাৎ দাম বাড়ার পিছনে রয়েছে দুটি প্রধান কারণ, টানা বৃষ্টিপাত ও ভিন রাজ্যে ক্রমবর্ধমান আলুর চাহিদা। এই দুটি কারণের ফলেই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় আলুর দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। অনেক ব্যবসায়ী ইতিমধ্যেই জানিয়েছেন, যদি আগস্ট মাসের মধ্যেই আলুর মজুত বা নিকাশি প্রায় পঞ্চাশ শতাংশ পার হয়ে যায়, তবে সেপ্টেম্বর মাসে আলুর দাম একেবারে অগ্নিমূল্য হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ তখন কিন্তু আলুর বাজার সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কোন কোন জেলার কোন কোন ইউনিটে আলুর দাম কতটা বেড়েছে, দাম বাড়লে আর কত টাকা পর্যন্ত বাড়তে পারে, আপনি এই বাজারে লাভ করবেন নাকি ক্ষতির মুখে পড়বেন, সব কিছুই আমরা এক নজরে দেখে নেব। তাই বলছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। আর একটি বিশেষ কথা, আপনার জেলার আলুর বাজার দরের আপডেট যদি জানতে চান তবে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনার জেলার নাম, আমি সেই অনুযায়ী আগামী ভিডিওতে জানিয়ে দেব। সবার আগে আলুর বাজারের সবচেয়ে তাজা খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক ও শেয়ার করে পৌঁছে দিন এই খবর বাংলার প্রতিটি ঘরে ঘরে। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের সবচেয়ে বড় আপডেট। বর্তমানে সমগ্র বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মূলত বৃষ্টিপাতকে কেন্দ্র করেই বাংলার বাজারে বেড়েছে আলুর দাম। বর্তমানে উত্তরবঙ্গের ফালাকাটা এবং ধূপগুড়ি এই দুটি জায়গা থেকে কিন্তু ট্রেনে করে আলু রেগুলার যাচ্ছে উত্তর পূর্বের রাজ্যগুলিতে। মূলত আসাম, ত্রিপুরা, মেঘালয়, আগরতলা এই সমস্ত জায়গায় কিন্তু আলুর রপ্তানি করা হচ্ছে এবং দক্ষিণবঙ্গ থেকে প্রচুর পরিমাণে আলু উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত জায়গায় রপ্তানি করা হচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই তৈরি হতে পারে গভীর নিম্নচাপ, যার ফলে বাংলা জুড়ে আবারও থাকছে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এমনকি সেপ্টেম্বর মাসের শেষের দিকে অর্থাৎ দুর্গাপূজার সময় আবারও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ আবহাওয়া দপ্তরের মতামত অনুযায়ী সেপ্টেম্বর মাসের প্রথমে এবং সেপ্টেম্বর মাসের শেষে বাংলা জুড়ে কিন্তু দুই সময়েই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর তা যদি হয়ে যায় তবে কিন্তু পশ্চিমবঙ্গের সমগ্র জায়গা জুড়েই আলুর দাম কিন্তু অগ্নিমূল্য হয়ে যাওয়ার বড়সড় আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন আলুর বস্তা প্রতি দাম কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বেড়ে যেতে পারে। অনেকেই অনুমান করছেন দু হাজার পঁচিশ সালে কিন্তু আলুর দাম আরও কমার কিন্তু তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি দাম বাড়ে তবে কিন্তু সেপ্টেম্বর মাসের জন্য সকলকেই অপেক্ষা করতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।